22শে সেপ্টেম্বর রবিবার বর্ডার গোল চক্কর স্থিত এপার বাংলা হোটেলের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন agartala পুর নিগমের মেয়র ও সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন তুষারকান্তি ভট্টাচার্য, নিভাস দাস, নিতু দে গুহ, মনোজকান্তি দেব রায়, মোহাম্মদ জসিম উদ্দিন সহ অন্যান্যরা। এ বিষয়ে মেয়র দীপক মজুমদার বলেন, দুই রাষ্ট্রের মানুষের কল্যাণের কথা চিন্তা করে এই হোটেলের কর্ণধার হোটেল নির্মাণ করে। এখন বর্তমানে বাংলাদেশের হিংসাত্মক পরিস্থিতির জন্য ভারতের ত্রিপুরায় কিছু লোক কম আসে, তবে আগে প্রায় প্রতিদিন অনেক লোক আসতেন। তাদেরকে সুযোগ সুবিধার উদ্দেশ্য মাত্রা নিয়ে এই হোটেল নির্মাণ করা হয়।
agartala বর্ডার গোলচক্কর সংলগ্ন আখাউড়া রোডে নতুন আঙ্গিনায় এপার বাংলা একটা হোটেলের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। এটাকে সামনে রেখে এই এলাকার দুস্থ মানুষের মধ্যেও প্রায় 200 শতাধিক বস্ত্র বিতরণ করা হচ্ছে। একটা মহৎ উদ্যোগ। আমি বলবো, যিনি এই হোটেলের কর্ণধার বেনু মিয়া মহোদয় রাষ্ট্রীয় চিন্তা ভাবনা আমাদের সঙ্গে এসে দুই রাষ্ট্রের মানুষের কল্যাণের জন্য ভাবনা করে একটা হোটেল তৈরি করেছে। যারা আমাদের জানেন, এই পোর্টল্যান্ড উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বড় পোর্টল্যান্ড। প্রতিদিন কিছুদিন এখন বাংলাদেশে অশান্তি থাকাতে লোকজন কম আসে, নাহলে প্রতিদিন 500 লোক এদিকে ওদিকে কমপক্ষে 500 লোক আসা যাওয়া করে, 1000 লোক প্রতিদিন এই পোর্টল্যান্ডকে ব্যবহার করে দুই দেশে, ভারত এবং বাংলাদেশে, এবং বাংলাদেশের মধ্যে অন্যান্য বিদেশি রাষ্ট্র থেকে লোকজন আসা করে। তো সেই উদ্দেশ্যে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য অনেক ব্যবসায়ী আসেন, অনেকে ঘুরতেও আসেন, পর্যটনও আসেন, চিকিৎসার জন্য আমাদের এই দেশে আসেন। তাদেরকে তারা ভালো একটা হোটেলের ব্যবস্থাপনার জন্য কিন্তু অনেকটা প্রয়োজনীয় ছিল। তারা পোর্টল্যান্ডে আসেন, ব্যবহার করেন। অনেক সময় তাদের থাকা বা খাওয়ার অনেক সময় অসুবিধা হয়ে যায়। বিভিন্ন শহরে তারা এখানে থেকে ব্যবসা করেন অনেকজন, বা তারা এই সুবিধা হয় এই বর্ডারের কাছাকাছি যদি পোর্টল্যান্ডের কাছাকাছি কোনো ভালো হোটেল থাকতো। তো বেনু মিয়া সাহেব তাদের কথা চিন্তা করে, দুই রাষ্ট্রের মানুষের ভাবনা চিন্তা করে একটা হোটেল উদ্বোধন করেছে। আমার খুব ভালো লেগেছে। আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন হোটেলের মালিক যিনি বেনু মিয়া মহোদয়, এবং আমাদের agartala মেট্রো কর্পোরেটর তথা এমআইসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য মহোদয়, আমাদের কর্পোরেটর নিবাস দাস মহোদয়, আমাদের কর্পোরেটর নিতুজয় দেওয়ান মহোদয়, আমাদের কর্পোরেটর ডক্টর মনোজকান্তি দেবরায় এবং প্রাক্তন কর্পোরেটর আছেন ইলা বিশ্বাস মহোদয়, এবং বিশেষ করে এই এলাকার সকলের প্রিয় এবং আমাদের মাইনরিটি লিডার যে আমাদের রাজ্যে জসিমউদ্দিন সাহেব আছেন, এবং সার্বিকভাবে এখানে অনেকে আছেন যারা এই এলাকার সকলে পরিচিত এবং সামাজিক।